এই একটা খাবার খুব পছন্দের, সে যতই কষ্ট আর সময় সাপেক্ষ হোক না কেন। আরও ভালো লাগে জেনে এটা ভগবানের খুব প্রিয় একটা ভোগ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে ছেলেমেয়েরা সব চলে গেছে, এখন নিচে এসেছিলাম জল ভরতে, জল ভরা হয়ে গেছে, এখন উপরে যাব, আবার রান্না করব। ভগবানের ভোগের জন্য আজকে সবজি বার করে রেখে দিচ্ছি। রাত্রেবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব ব্যবস্থা করে নিয়েছি। একদিকে অন্ন বসিয়েছি আর ছোলার ডাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সবজি আমানি করে নিয়েছি, তো দেখাচ্ছি চলো। এই যে অল্প করে রান্না করবো, যেহেতু ছেলেমেয়েরা চলে গেছে, এখন শুধু এই যে ভগবানের জন্য উচ্ছে ভাজবো, পটল ভাজবো, আর এখানে বড় করে একটা রসা করব, তার জন্য সবজিও আমানি করে নিয়েছি, ঢ্যাঁড়স, ঝিঙে, আলু দিয়ে। আর ডাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল বড়া করে আর রসাটা করবো। আর এদিকে আম ছিল একটা, তো সেটাকেও বানিয়েছি, এটাকে চাটনি করব। আর মশলা করার জন্য আদা কাঁচা লঙ্কা সেগুলো রেখে দিয়েছি, ওটা পরে শিলে বেটে নেবো। আগে ডালটা বাটবো মিক্সচারের মধ্যে, ছোটো ছোটো বড়া করে যেরকম করে রসা করি সেরকমভাবেই করবো। খুব ভালো লাগে এই নিরামিষ রসাটা, একটা সবজি করলেই হয়ে যায়। ভগবানের জন্যই শুধু উচ্ছে আর পটলটা ভাজছি, এই তেলেই আবার সবজিগুলো ভেজে নেবো। তো আগে আমি মিক্সারে দিয়ে দিই, ডালটা বেটে নিই। তো অনেকখানি ডাল, কিছুটা ভাজা রাখবো, মানে পকোড়ার মতো করব, আর কিছুটা ওই রসের মধ্যে দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ একবারে দিয়ে দেবো, পেস্ট হয়ে যাবে, আর মানে ফাটাতে লাগবে না। ফাটালে ডালের বড়াগুলো খুব সুন্দর মানে হয়, আর ওর মধ্যে রসটাও ঢোকে। তাই একেবারে মিক্সারের মধ্যে ওটা দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নেবো। এদিকে পটল ভাজাটা হয়ে গেছে, পটলের খোসা সমেত রেখেছি, ওপর থেকে একটু চেঁচে নিয়েছি, এরকম পটল ভাজা বেশ ভালোই হয়, তো সেই জন্য ওরকম করে ভাজলাম। আর হয়ে এসেছে, উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, নিয়ে তারপরে নামিয়ে নেবো। আর আলু, ঝিঙে আর ঢ্যাঁড়স এগুলো সব এক এক করে ভাজবো। একটা কড়া বসিয়েছি, ওইদিকে চাটনি করছি, আর এদিকে বড়াটা ছোটো ছোটো করে ভেজে নিয়েছি। চাটনিটা আগে করে নিয়েছি, তারপরে সবজিগুলো আলুগুলো সব ভেজে রেখে দিয়েছি। এই যে ঢ্যাঁড়স, আলু আর ঝিঙেটাও ভেজেছি, ঝিঙেটাও ভাজলে বেশ সুন্দর হয়। আর রসার মধ্যে ঝিঙে তো একদম নরম হয়ে যায়, সেটাকে একটু হালকা করে ভেজে নিলে কড়াতে ভালো হয়। আদা কাঁচা লঙ্কা বেটেছি, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোই দিয়েছি। দিয়ে তারপরে মশলাটা ভেজে ভেজে নিচ্ছি, একেবারে ফোড়ন দিয়েই করছি। জিরে আর তেজপাতা একেবারে ফোড়ন দিয়ে নিয়েছি, আর পরে ফোড়ন দেবো না। মশলা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন সব আনাজগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর জল দিয়ে দেবো। ফুটে গেলে বড়িগুলোও দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। দেখতে একটা তরকারি লাগে, কিন্তু এই যে সবজি এক এক করে ভাজতে হয়, ভেজে রান্না করতে হয়, তবেই সুন্দর হয়, নইলে সেদ্ধ সেদ্ধ লাগবে। তো রান্নাটা হয়ে গেছে। আর এদিকে ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিয়েছি। কিছু পকোড়া জাতীয় একটুখানি বেশি করে মচমচে করেছি, সেটাকে আলাদা ভালো লাগবে বলে করেছি। আর ডালের মধ্যে মানে ডালের বড়াগুলো আর কিছু রসার মধ্যেই দিয়েছিলাম, মানে একেবারে সব কটা দিয়ে দিইনি, অনেকখানি ডাল ভিজিয়েছিলাম ছোলার ডাল, তো সেই জন্য। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিচ্ছি। আর এই যে সাজিয়ে দিচ্ছি। আর শসা ছিল না, তো আজকে আর শসা দেবো না, শুধু উচ্ছে ভাজা, পটল ভাজা, আর এদিকে বড়া আর রসাটা দিয়ে চাটনি দিয়ে ভগবানকে সেবা দেবো। তো আজকে এই সাদামাটা রান্না বান্না। তো এবেলার মতো হয়ে গেল সাদামাটা রান্না, ভগবানকে সেবা দিয়ে তারপর প্রসাদ পাচ্ছি। তো দেখতে সাদামাটা, কিন্তু করতে অনেকক্ষণ সময় লাগে। খাওয়া দাওয়া করে নিচ্ছি আর তারপর কাজকর্ম সারবো। এটা হলো সন্ধেবেলা, তাল ছেঁচে রেখেছিলাম, দুটো তালের ফুলি করছি। আসলে এই একটা খাবার এমনই মানে পছন্দের যে যতই কষ্ট হোক না কেন, এসব করতে গেলে তো কষ্ট লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটা সবথেকে বেশি ভালো লাগে, এটা ভগবানের খুব প্রিয়। তাই যতই কষ্ট হোক এটা করতে বেশ ভালো লাগে আর প্রসাদ পেতেও ভালো লাগে। তো শেষ অবস্থায় আমি সব ভেজে ভেজে নিয়েছি, আর এর মধ্যে একটু সুজি দিয়েছিলাম। লাস্ট অবস্থায় এটা এই কটা করে নিলে হয়ে যাবে। তারপর ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাবো। তালের বড়া খেতে খুবই ভালো লাগে, সে প্রতিদিন করতে পারলেই ভালো লাগে, ভালো হয় এমন মনে হয়। যাই হোক, এগুলো সময় সাপেক্ষ করাটা, কিন্তু করলে একবার সবাই ভালোবাসে, আমাদের ঘরে বাচ্চারাও ভালোবাসে। আজকে আর সুজি দিয়েছি, এর মধ্যে সামান্য একটু মৌরি দিয়েছিলাম আর এক চিমটে মতো কর্পূর দিয়েছিলাম। এই সব প্রসাদ পাওয়া হবে রাতেই, আর রান্নাবান্না তেমন করবো না, ভগবানকে সেবা দিয়ে এই খাওয়া হবে।